স্বাধীন বিচার ব্যবস্থায় যুগান্তকারী রায়ের মাধ্যমে বিজ্ঞ বিচারিক আদালত আসামি হিটু শেখকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করেছে। সকলেই অবহিত এই মামলার যে অভিযোগ, অভিযুক্তদের বিরুদ্ধে, বিশেষ করে আসামি হিটু শেখের বিরুদ্ধে একজন ৮ বৎসর বয়সী নাবালিকাকে ধর্ষণ এবং ফলশ্রুতিতে তার মৃত্যু, যা কিনা দেশব্যাপী এবং বহির্বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে, সারা দেশের মানুষ প্রতিবাদের ঝড় তুলেছেন, দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। আজকে এই বিজ্ঞ বিচারিক আদালত নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল কিছুক্ষণ পূর্বে এই ঘোষিত রায়ের মাধ্যমে আসামি হিটু শেখকে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর 9-2 ধারায় দোষী সাব্যস্তক্রমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছে। এবং এই মামলায় অপরাপর যারা সাক্ষী ছিলেন, অভিযুক্ত যারা ছিলেন, যাদের বিরুদ্ধে পেনাল কোডের সেকশন 506-এর সেকেন্ড পার্ট এবং সেকশন 201-এর অধীনে চার্জ গঠন করা হয়েছিল, তাদেরকে খালাস প্রদান করেছেন। আজকের এই রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হলো যে কোনো ধর্ষক এই বাংলাদেশের বুকে কোনো নারীর সাথে, কোনো শিশুর সাথে যদি কোনো যৌন অপরাধ করে, বিশেষ করে ধর্ষণ করে, আইনে তার কোনো রেহাই নাই। এবং সেই ক্ষেত্রে আমরা এই মামলাটি অতি স্বল্প সময়ের মধ্যে সমাপ্ত করতে পেরেছি সকলের সহযোগিতায়। এই মামলার পরিচালনাকারী learned public prosecutor mister Mohammad Monirul Islam Mukul, আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই মামলাটি পরিচালনার কাজে। আমরা এই রায়ে হিটু শেখের কনসার্নে আমরা সন্তুষ্ট, কিন্তু যে অন্যান্য আসামিদেরকে যাদেরকে বিজ্ঞ বিচারিক আদালত খালাস করেছেন, সেখানে আমরা রায়ের কপি পাওয়ার পরে পর্যালোচনা করে উপযুক্ত কর্তৃপক্ষের সাথে আলোচনা এবং ইনস্ট্রাকশনসের ভিত্তিতে উচ্চ প্রয়োজনে উচ্চ আদালতে ওই অ্যাকুইটেড অ্যাকিউজদের কনসার্নে অ্যাপিল করা হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।